নমস্কার বন্ধুরা,
নমস্কার বন্ধুরা, আজকে আমরা বানাবো Tawa Chicken Keema Kebab, আর এটা আমি বানাবো সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে।
আর এটা খেতে যেমন খুবই সুস্বাদু তেমন স্বাস্থ্যকরও বটে।
Tawa Chicken Keema Kebab বানানোর জন্য মুরগির মাংসটিকে আমরা প্রথমে কিমা করে নিয়েছি, আর এর সঙ্গে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, রসুন কুচি আর আদা কুচি, ডিম, ধনেপাতা কুচি আর দু চামচ মতো বেসন। সবার প্রথমে এগুলোকে আমরা থেতো করে নেব।
চিকেন কিমা, থেতো করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন, ধনেপাতা কুচোনো, লবণ, ডিম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, বেসন। এবার এটাকে ভালো করে মাখতে হবে। লাস্টে দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। গরম তাওয়ায় দিয়ে দিচ্ছি সাদা তেল।
আমাদের tawa chicken keema kebab ready. এবার এটাকে আমরা নামিয়ে নেব।
তো তোমাদেরকে একটা ভেঙে দেখাই, দেখো ভেতরটা কি সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে আর একদম ক্রাঞ্চি হয়েছে। তো কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানিও।
আর ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করো, লাইক করতে প্লিজ ভুলো না কিন্তু।
তাহলে আমরা এরকম সুন্দর সুন্দর আরো অনেক অনেক ভালো ভিডিও শুধু তোমাদের জন্য নিয়ে আসবো।